বিদ্যুৎ বর্তমান সভ্যতার মূল চালিকা শক্তি। বিদ্যুৎ ছাড়া একটি মুহূর্ত কল্পনা করা যায় না এই সভ্যতায়। সাধারণত বিদ্যুৎ উৎপাদন করা হয় গ্যাস অথবা তেলের সাহায্যে, যেগুলো একসময় ফুরিয়ে যাবে। আর সে কারণেই মানবজাতি প্রাকৃতিক বিভিন্ন উৎস যেমন বায়ু, পানি ইত্যাদি থেকে বিদ্যুৎ উৎপন্ন করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত করে যাচ্ছে। আপনারা প্রায় সকলেই জানেন প্রাকৃতিক উৎসগুলো কখনো ফুরাবে না। প্রাকৃতিক এসব উৎস থেকে প্রাপ্ত শক্তিকে আমরা সাধারণত ব্যাটারিতে স্টোর করি এবং পরবর্তীতে প্রয়োজন অনুসারে ব্যবহার করে থাকি। বর্তমানে বহুল ব্যবহৃত ব্যাটারি হলো রাসায়নিক ব্যাটারি, কিন্তু প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত এই বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তিকে এরকম ব্যাটারিতে স্টোর করা অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। কিন্তু বর্তমানে বিপুল পরিমাণ এনার্জিকে স্টোর করার জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করেছে অভিকর্ষ ব্যাটারি। অভিকর্ষ ব্যাটারি বিজ্ঞানীদের এক অভিনব আবিষ্কার। অভিকর্ষ ব্যাটারি সম্পর্কে বিস্তারিত জানার আগে চলুন জেনে আসি অভিকর্ষ ব্যাটারির কিছু ফান্ডামেন্টাল বিষয়। আপনারা হয়তোবা অনেকেই ফিজিক্সে পড়েছেন, কোনো বস্তুকে যদি আপনি ধীরে ধীরে উপরে নিয়ে যান তাহলে তার মাঝে এক ধরনের বিভব শক্তি জমা হয়। একটি নির্দিষ্ট ভরের বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতায় রাখা হলে এর মধ্যে যে বিভব শক্তি জমা হবে সেটা সবসময় কনস্ট্যান্ট, অর্থাৎ ওই উচ্চতায় থাকা অবস্থায় বস্তুর মধ্যে থাকা বিভব শক্তির কখনো ক্ষয় হয় না এবং অভিকর্ষ ব্যাটারিতে এই বিভব শক্তিকেই কাজে লাগিয়ে মূলত বিদ্যুৎ উৎপন্ন করা হয়। অভিকর্ষ ব্যাটারিতে মূলত বিভব শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। অভিকর্ষ ব্যাটারিতে ভারী ভারী বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতায় উঠিয়ে রাখা হয়, ফলে ওই বস্তুর মধ্যে এক ধরনের বিভব শক্তি তৈরি হয় এবং পরবর্তীতে ওই ভারী বস্তুটিকে দড়ির সাহায্যে নিচে নামানো হয় এবং এই দড়িটি কানেক্টেড থাকে একটি জেনারেটরের সাথে। বস্তুটি ধীরে ধীরে নামার ফলে জেনারেটরটি ঘুরতে থাকে এবং বিদ্যুৎ উৎপন্ন হতে থাকে। এটি মূলত অভিকর্ষ ব্যাটারির ফান্ডামেন্টাল বিষয়। এই ধারণাকে সামনে রেখে বিশ্বের সুনামধন্য চারটি কোম্পানি অভিকর্ষ ব্যাটারি তৈরির উদ্যোগ নিয়েছে। এর মধ্যে একটি কোম্পানি হচ্ছে এনার্জি ভল্ট। কোম্পানিটি দুই হাজার বিশ সালে সুইজারল্যান্ডে একশো দশ মিটার উঁচু একটি টাওয়ার তৈরি করে। টাওয়ারটি তৈরি করা হয় সম্পূর্ণ কংক্রিট ব্লক দিয়ে। কংক্রিটের ব্লকগুলোকে একটির পর একটি সাজিয়ে এই টাওয়ারটি তৈরি করা হয়। পরবর্তীতে এই কংক্রিট ব্লকগুলোকে ক্রেনের সাহায্যে নিচে নামানো হয় এবং ক্রেনের চেনটি একটি গিয়ারের সাহায্যে যুক্ত থাকত জেনারেটরের সাথে। ফলে কংক্রিট ব্লকগুলোকে যখন নিচে নামানো হতো তখন এর সাথে যুক্ত থাকা জেনারেটরটি ঘুরত এবং বিদ্যুৎ উৎপন্ন হতো। কোম্পানিটির এই এক্সপেরিমেন্টে তারা অনেকাংশেই সফল হয়েছিল। তালিকায় থাকা চারটি কোম্পানির আরেকটি হলো গ্র্যাভিটি সিটি। এই কোম্পানিটি মূলত এই গ্র্যাভিটি ব্যাটারি তৈরির কাজ করছে, কিন্তু তারা এই গ্র্যাভিটি ব্যাটারিটি সম্পূর্ণ মাটির নিচে তৈরি করার পরিকল্পনা করছে এবং অনেকগুলো কংক্রিট ব্লকের বদলে মাত্র একটি বড় কংক্রিট ব্লক ব্যবহার করার পরিকল্পনা আছে এই কোম্পানিটির। একটি মাত্র বড় কংক্রিট ব্লক ব্যবহারের ফলে গ্র্যাভিটি ব্যাটারি তৈরির খরচ অনেকাংশেই কমে আসবে। গ্র্যাভিটি ব্যাটারির সবচেয়ে বড় সুবিধা হলো এখানে হাজার হাজার বছর ধরে বিভব শক্তি জমা করে রাখা যায় এবং যা পরবর্তীতে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা যায়। তবে এই ব্যাটারির সবচেয়ে বড় খারাপ দিক হলো এ ব্যাটারি তৈরির খরচ। একটি ব্যাটারি তৈরি করতে প্রচুর অর্থ ব্যয় করতে হবে, ফলে সাধারণ মানুষের ক্ষেত্রে এই ব্যাটারি তৈরি করা সম্ভব হবে না। সে কারণে বড় বড় কোম্পানিগুলো এইসব ব্যাটারি তৈরি করবে এবং তা থেকে রূপান্তরকৃত বিদ্যুৎ শক্তিকে বিক্রি করবে। গ্র্যাভিটি ব্যাটারি থেকে কোনো রকম গ্রিনহাউস গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ হয় না। এটি সম্পূর্ণই পরিবেশ বান্ধব। তাই বলা যেতে পারে ভবিষ্যতে এই ব্যাটারির ব্যবহার অপরিহার্য হয়ে উঠবে। তবে কবে নাগাদ এই ব্যাটারির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এই ব্যাটারি কনসেপ্ট এখনও এক্সপেরিমেন্টাল লেভেলেই আছে, তবে আশা করা যায় খুব দ্রুতই এই ব্যাটারির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে এবং আমরা পাব পরিবেশ বান্ধব উপায়ে তৈরিকৃত বিদ্যুৎ শক্তি। বর্তমানে স্ক্রিনে আপনারা যে কম্পিউটারটি দেখতে পাচ্ছেন সেটা হলো পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার। বিজ্ঞানের উন্নতির ধারাবাহিকতায় মাইক্রোচিপ আবিষ্কারের পর থেকে কম্পিউটারগুলোর সাইজ অনেকাংশেই কমে এসেছে। অতীতে একটি কম্পিউটারের জন্য লাগতো একটি সম্পূর্ণ রুম, কিন্তু এখন কম্পিউটারকে আমরা আমাদের পকেটে নিয়েই ঘুরে বেড়াতে পারি। এসব কিছু সম্ভব হয়েছে মাইক্রোচিপের আবিষ্কারের ফলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই মাইক্রোচিপ দিয়ে যদি একটি রুমের সমান কম্পিউটার তৈরি করা হয় তাহলে সেটি কত পরিমাণে শক্তিশালী হবে? মানবজাতির এমনই একটি আবিষ্কারের নাম হলো সুপার কম্পিউটার, যেটি মানবজাতির অন্যতম কৃতিত্বপূর্ণ আবিষ্কারের মধ্যে একটি। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলে থাকা ভিডিওটি দেখে আসতে পারেন।